আমরা শেখ হাসিনাকে স্পষ্ট করে বলতে চাই, মোদির কোলে বসে ভারতে আশ্রয় নিয়ে আপনি Bangladesh এর বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র করেন না কেন, এদেশের 18 কোটি মানুষ সব ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য প্রস্তুত রয়েছে। আমরা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরেছি, বিএনপির কতিপয় সদস্য এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আওয়ামী লীগের সেই গুন্ডা লীগদের কাছ থেকে মোটা অঙ্কের অর্থ নিয়ে তাদেরকে এলাকায় রক্ষা করার দায়িত্ব নিয়েছে। আপনারা যদি নিজেদেরকে নব্য ফ্যাসিবাদের জায়গায় অবতীর্ণ করতে চান, তাহলে শেখ হাসিনার পতনের কথা আপনাদেরকে স্মরণ করতে হবে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনাদের 6 মাস হয়ে গেছে, আপনাদের হানিমুন পিরিয়ড শেষ হয়েছে, কিন্তু আপনারা এই জুলাই গণঅভ্যুত্থানে জড়িত হত্যাকাণ্ডে যারা আসামি ছিল তাদের বিরুদ্ধে দৃশ্যমান কোনো ব্যবস্থা নিতে পারেন নাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কতিপয় উপদেষ্টাকে বলবো, আপনাদেরকে ছাত্র জনতার রক্তের বিনিময়ে দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু আপনারা সেই দায়িত্ব পালন করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন। আমরা দেখেছি আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন পর্যন্ত স্বাভাবিক করতে পারে নাই, অথচ এই স্বরাষ্ট্র উপদেষ্টা প্রতিদিনই তার চেহারা গণমাধ্যমে দেখায়।